যাই হোক, আমিও শুনছিলাম রাজ্যপাল আসবে, তা আমরাও স্বাগত জানাইছিলাম যে রাজ্যপাল আসলে খুব ভালো হতো, দুধ কা দুধ পানি কা পানি, উনি নিজের স্বচক্ষে সরজমিনে তদন্ত করে দেখে যেতে পারত। কারণ এমনি তো কিছু কিছু মিডিয়া কিছু দালালি করছে, এক এক রকমের কথা এক এক রকম বাড়াই বলছে। কিছু বিজেপি বা বিরোধী দলের লিডাররা রয়েছে, এরা রং লাগায় অনেক ধরনের কথাগুলো রিপোর্টারের কাছে ছড়াচ্ছে। তো উনি সরজমিনে আসলে সঠিক তথ্যটা পেত। আমরা তো সবাই welcome করছিলাম যে আসুক রাজ্যপাল, উনি সরজমিনে তদন্ত করে যাক ব্যাপারটা কী আছে সত্য মিথ্যা।
এই বিষয়টা মূলত কিভাবে দেখছেন যে চেতনাগোছের এত বড় একটা ঘটনা, সেই ঘটনা নিয়ে কেন্দ্রীয় কোনো বিজেপির নেতৃত্ব বা রাজ্যের বিরোধীদের কোনো রকম টুইট করতে দেখা গেল না, কিন্তু জেপি নাড্ডা থেকে শুরু করে মোহাম্মদ সেলিম এবং শুভেন্দু অধিকারী সবাই মুখ খুলছেন লক্ষ্মীপুরের ঘটনা নিয়ে, কি বলবেন?
এটা তো বিরোধীদের চিরাচরিত প্রথা যে ওরা কালকে বলেছিলাম তিলকে তাল করে, তো এই কথাটা ঘোষণা করছে তিল থেকে তালের কথাটা। এখানটায় যা ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমরাও দুঃখিত, মর্মাহত। এই ধরনের ঘটা ঘটনা হওয়া বাঞ্ছনীয় নয়। তবে ওরা যতটা রটাইছে যেটা করছে সেটা এইভাবে না, কারণ এখানটায় মেয়েটা ভুল করেছিল, ভুলের দরুন ওখানটায় গ্রামবাসী বা ওদের ফ্যামিলির লোক বসে ওটাকে সমাধা করার চেষ্টা করছিল। এর মাঝখানটায় আমাদের JCB যে রয়েছে না, এ হচ্ছে শুনে যে মারপিট হচ্ছে এই চলে যাওয়াতে আর কি এ হাত ছড়াছড়ি করাটা, মারপিট করাটা অন্যায় করেছে। তার জন্য পুলিশ আইনি ব্যবস্থা নিয়েছে, ওকে পুলিশ কাস্টডিতে নিয়েছে।
যে আমার অনুমতি ছাড়াই আমার ভিডিওটা ভাইরাল করায় আমার খুব মান সম্মান হানি হয়েছে, তো আসলে ভিডিওটা ভাইরাল করাতে মেয়েটার কি মান সম্মান হানি হানি হলো না, কি বলবেন?
অবশ্যই ভিডিওটা ছাড়াতে তো মান সম্মান হানি হবেই, কারণ মেয়েটা সঙ্গে আমি কথা বলিনি বা আমি এখন এই পর্যন্ত দেখা হয়নি আমার। কারণ অ্যাকচুয়ালি তো যেটা আচ্ছা ইয়ে হয়েছিল গ্রামের মধ্যে ওদের গ্রামবাসী মিলে, কিন্তু এটাকে ভাইরাল করে দেওয়া এটা তো নিশ্চয়ই অন্যায় করেছে। যেমন এ মার দেওয়াটা এর অন্যায় হয়েছে এবং ভিডিওটাকে ভাইরাল করাটাও অন্যায় হয়েছে, এরও শাস্তি হওয়া উচিত।
গতকাল আমার যে ভিডিওটা ভাইরাল করেছে সেটা আমি জানি না কে বা কারা ভাইরাল করেছে। থানায় আমি অভিযোগ জানাচ্ছি, লিখিত দিয়েছি। তো আমার মান সম্মান নিয়ে হানি করেছে আর আমার নিয়ে হানি করেছে।
আমার অনুমতি ছাড়া ভিডিওটা ভাইরাল হয়েছে। ওই ভাইরালকারীর ব্যক্তিকে আমি থানায় লিখিত অভিযোগ করেছি। তাদের পুলিশকে আমি অনুরোধ করেছি, পুলিশ ওই ব্যক্তিকে শাস্তি দেওয়া হোক। পুলিশের উপরে আমার আস্থা আর ভরসা আছে। পুলিশকে আমি অনুরোধ করছি ওই ব্যক্তিকে শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম মেহেরুন্নেসা, বাড়ি দিঘলগাঁও।
বাড়ি?